যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে মানতে হবে মাউশির জরুরি নির্দেশনা। হাতে সময় অল্প, এই অল্প সময়ের ভিতরে এই নির্দেশনাগুলো সকল শিক্ষা প্রতিষ্ঠানকে মানতে হবে। তো কি এমন নির্দেশনা দিল মাউশি এবং কবে থেকে এই নির্দেশনাগুলো কার্যকর করতে হবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকারি বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইট তৈরি ও হালনাগাদের নির্দেশ দেওয়া হয়েছে। 31 জুলাইয়ের মধ্যে ওয়েবসাইট হালনাগাদ করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে মডিউলে আপলোড করতে হবে। সোমবার 14 জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন আঞ্চলিক কার্যালয় এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনেকের নিজেদের ওয়েবসাইট নেই, যাদের রয়েছে তাদের হালনাগাদ করা নেই। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী জাতীয় তথ্য বাতায়ন, এই যে দেখতে পাচ্ছেন www.bangladesh.gov.bd অধীন সরকারি প্রতিষ্ঠানগুলোর সরকারি আর্থিক ব্যয় সংকোচনের স্বার্থে স্ব স্ব প্রতিষ্ঠানের আলাদাভাবে ওয়েবসাইট তৈরি করতে হবে। জাতীয় তথ্য বাতায়ন ফ্রেমওয়ার্কের আওতায় ওয়েবসাইট তৈরি করবে এবং প্রয়োজনীয় তথ্য নিয়মিতভাবে হালনাগাদ করবে। যেসব তথ্য আপলোড বা আপডেট করতে হবে, প্রতিষ্ঠানগুলোর ওয়েবসাইটে প্রতিষ্ঠান পরিচিতি, প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর তথ্য, শ্রেণীভিত্তিক অনুমোদিত শাখার তথ্য, পাঠদান সংক্রান্ত তথ্য, শিক্ষক শিক্ষিকার নাম সহ পূর্ণাঙ্গ রুটিন, পাঠ্যসূচি, বিবিধ নোটিশ থাকতে হবে। এছাড়া এমপিও প্রতিষ্ঠানের মোবাইল নম্বর সহ যোগাযোগের ঠিকানা, তথ্য সেবা কেন্দ্রের ঠিকানা ও মোবাইল নম্বর, অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তার ঠিকানা ও মোবাইল নম্বর, প্রতিষ্ঠান প্রধান সহ সব শিক্ষক কর্মচারীর তথ্য, ব্যবস্থাপনা কমিটির তথ্য হালনাগাদ রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।